আপনি খাওয়ান, খাওয়াতে দোষ নাই।
চার দিনের দিন গরু জবাই করে খাওয়াতে হবে, চল্লিশ দিনের দিন খাওয়াতে হবে কেন?
এই যে কুলখানি আর চল্লিশা বা কোনো অনুমতি নাই।
তাদের কাছ থেকে খানা আদায় করা এটা ইসলামের শিক্ষা না।
বরং আমি বলি, মানুষ মারা গেলে দাওয়াত করে খাওয়ায়া দোয়া করে মৃতের রুহের মাগফিরাত কামনা করা শুধু জায়েজ না, এটা মুস্তাহাব।
এই অনুষ্ঠানকে সামগ্রিক বিচারে মুস্তাহাব ফতোয়া দেওয়া হয়েছে।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, চার দিনা চল্লিশা কুলখানির খাওয়া জায়েজ আছে নাকি বিদাত? আজ আমরা আটজন জনপ্রিয় ইসলামিক স্কলারের বক্তব্য শুনব। সর্বপ্রথম আমরা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে আসি।
মানুষ মারা গেছে, মাটি দিতে হবে, চার দিনের দিন গরু জবাই করে খাওয়াতে হবে কেন? চল্লিশ দিনের দিন খাওয়াতে হবে কেন? গরু জবাই করে তুমি খাওয়াচ্ছ, সবাই এসেছে খেতে, যেটা তোমার বাপের নামে করেছো সেটা যদি নির্ধারিত দিনে হয় তাহলে হচ্ছে শিরক।
এখন আমরা শায়েখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য শুনে আসি।
মানুষ মারা যাওয়ার পরে যার আত্মীয় স্বজন মারা যায় তাদেরকে এলাকাবাসী খাওয়াইতে হয় সুন্নাত। তাদের কাছ থেকে খানা আদায় করা এটা ইসলামের শিক্ষা না। হিন্দুদের মধ্যে শ্রাদ্ধ আছে, শ্রাদ্ধ। আমি সব জায়গায় এই কথাটা বলি। আপনি গুগলে গিয়ে লেখেন শ্রাদ্ধ, তালিব বসর রপলা আকার দর পরে বড় ধ লেখা দেন, সার্চ দিলে দেখবেন শ্রাদ্ধ মানে কি। শ্রাদ্ধ হলো হিন্দুদের মানুষ মারা যাওয়ার পরে খানা। সেই জিনিসটা আমাদের মুসলমানদের মধ্যে আসছে। কেউ মারা গেলে যদি তার ছেলে মেয়েরা এলাকাবাসীরা না খাওয়ায়, আমরা অনেকে বলি কি মানুষটা মারা গেল, কি ছেলে মেয়ে রেখে গেল, একটু কারোর হাতও দোয়াইলো না, এরকম বলে কি বলে না? আমি বলি যে কত বড় ছোট লোক, তোমার হাত ধোয়ার জন্য পুকুরের টান পড়ছে, পানির তল পড়ছে, ওই বেটা তোমার হাত ধোয়া দিতে হবে। আসলে তো হাত ধোয়াটা উদ্দেশ্য, উদ্দেশ্য হলো ধান্দা হলো খাওন। আরে ভাই, মানুষ খুশিতে খাওয়ায়, খুশিতে খাওয়ায়। বিয়ে করছে, নতুন বউ আসছে, অলিমা খাওয়ায়, ছেলে হয়েছে আকিকা খাওয়ায়, ঠিক না? সেখানে আপনি আপনার বাপ মারা গেছে, আপনি খুশি যে বা জমি জমার ভাগ এখন আমি পেয়ে যাবো, বুড়া মরে গেছে, শেষ, আসেন ফুর্তি করে আপনাদের খাওয়ায়, ব্যাপারটা কি এরকম? তাহলে কেন খাওয়াবেন? এর সাথে ইসলামের কোনো সম্পর্ক? হ্যাঁ, মৃত মানুষের তরফ থেকে দান সৎকার করা জায়েজ আছে, সেই হিসাবে আপনি গরিব দুঃখীকে খানা দিলেন, সেটা দিতে পারেন। কিন্তু এটার জন্য এক নম্বর কথা হলো কোনো দিন ঠিক হবে না, চল্লিশা, তিন দিনা, সাত দিনা, এই দিনের কোনো ফজিলত হাদিসে আসে নাই। আপনি মন গড়া যদি বানান তার নাম বেদাত, দুই নম্বর নকল আমল, এটা করলে গুনাহ হবে আরো। কথা কি বুঝাতে পারছি? আর দ্বিতীয় কথা হলো যে গরিব খাওয়ানোর নাম দেয়া হয়, আসলে গরিবের তো কোনো বেল নাই। গরিবরা বলে এই চেয়ারম্যান সাহেব খাক, তোরা পরে আয়, ঠিক না? এলাকার সব মেয়েরা এসে একটা ফুর্তি ফার্তার অনুষ্ঠান সামিয়ানা টাঙ্গায়, এগুলো জায়েজ নাই।
এখন আমরা মুফতি আরিফ বিন হাবিব সাহেবের বক্তব্য শুনে আসি।
মারা গেলে তিন দিন চল্লিশা কেন করেন? কেন ইসলামটাকে কঠিন বানান?
কবরে দেওয়ার আগেই একজন কয়, তাড়াতাড়ি এলান কর, জামুর কি মসজিদে তোর বাপের মিলাদটা কবে, এলান করে দে কবরস্থানে। আর এলাকার সবচেয়ে সম্ভ্রান্ত ব্যক্তিরা এই পচা এতিম মিসকিনের খাদ্যটা খাওয়ার জন্য ভিক্ষুকের মতো মসজিদে খাড়ায় থাকে।
এখন আমরা ডক্টর মুফতি মিজানুর রহমান আজহারি সাহেবের বক্তব্য শুনে আসি।
মৃত ব্যক্তির জন্য চার দিন ও চল্লিশ দিন পর আপনারা যেটা করেন, এটা বলে চল্লিশা। কি বলে? সবাই একটা রমরমা ভাব নিয়ে খাইতে যায়, মনে হয় যে বিয়ের দাওয়াত খাইতে যাইতেছে। আছে না নাই? তো যে মরছে আপনি তার জন্য কাঁদবেন, দোয়াই না করবেন, এত খুশি কেন আপনাদের? আপনি খাওয়ান, খাওয়াতে দোষ নাই। আপনি মাইয়েতের রুহের মাগফিরাতের জন্য খাওয়ালে মৃত ব্যক্তির গুনাহ আল্লাহ মাফ করবে, সেটা ঠিক আছে, কিন্তু খাওয়াবেন মিসকিনদেরকে, ইয়াতিমদেরকে, তারা বেশি হকদার। এখন দেখা যায় চল্লিশাতে মিসকিনদের জায়গা কম, এলাকার পয়সাওয়ালা লোকেরা এসে লাইনে বসে থাকে। আমি দেখেছি যেটা, কিন্তু দরকার ছিল আমার আব্বা মারা গেছে, এই এতিমখানায় আমি একটা গরু দিয়ে দিলাম, ওরা সারা বছর খেতে পায় না, ওরা খাবে, খেয়ে আমার আব্বার জন্য দোয়া করবে, ঠিক কিনা? আর সবচেয়ে বেশি দোয়াটা কবুল হবে আপনার, আপনার আব্বার জন্য।
এখন আমরা ডক্টর মুফতি কাজী ইব্রাহিম সাহেবের বক্তব্য শুনে আসি।
ব্যক্তি ইন্তেকাল করার পর গ্রামের লোকদের নিয়ে খাওয়ার অনুষ্ঠান করা যাবে কিনা? হ্যাঁ যাবে। কেউ মারা গেছে, আপনি দশ বিশ জন, একশো জন, চারশো জন নিয়ে খা খাওয়াইলেন, অনুষ্ঠান করলেন, হ্যাঁ করতে পারেন।
এখন আমরা আল্লামা মাওলানা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের বক্তব্য শুনে আসি।
লোকটা মারা গেল, কবরে থোয়া হয়েছে, দোয়া করার জন্য কুলখানি করে আর চল্লিশা করে। এই যে কুলখানি আর চল্লিশা বানেশ্বরে আছে নাই? কোন হাদিসে পাইছেন? কত দেখি আমাদের, কোথায় পাইলেন কুলখানি করা লাগবে, চল্লিশা করা লাগবে? হাদিসের কোনো নির্দেশ নাই, কোনো অনুমতি নাই। বরং দোয়া করবেন, দোয়া করবেন। রাসূলুল্লাহ বলেছেন মৃত্যু ব্যক্তির জন্য দোয়ার চাইতে উত্তম হাদিয়া আর কিছুই নাই, সেটা প্রত্যেকদিন করবেন।
এখন আমরা মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবের বক্তব্য শুনে আসি।
চল্লিশা করা মানে ইসালে সওয়াবের উদ্দেশ্যে যে কোনো নেক আমল করে দোয়ার অনুষ্ঠান করা এবং সেই অনুষ্ঠানে যার যার তৌফিক অনুযায়ী কিছু মেহমানদারি করা, এই অনুষ্ঠানকে সামগ্রিক বিচারে মুস্তাহাব ফতোয়া দেওয়া হয়েছে। আমার ফতোয়া নয়, হাফিজুল হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি আল হাবিল ফাতোয়ার মধ্যে এটাকে মুস্তাহাব ফতোয়া দিয়েছেন। তিনি এই ধরনের অনুষ্ঠানের ব্যাপারে একটা একটা রেওয়ায়াতের ডিটেলস আলোচনা করেছেন। উসুলে হাদিসের অনেকগুলি কায়দা সেখানে উল্লেখ করেছেন। হাদিসটা হুকমান মারফু এবং সহিহ সেটাও উনি উল্লেখ করেছেন। হাদিসটা হলো, ইন্নাল মাউতা ইফতানুনা ফি কুবুরিহিম সাবআ ফাকানু ইস্তাহিব্বুনা আন ইউতআমা আনহুম তিলকাল আইয়াম। ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন কিতাবুজ জুহুদের মধ্যে এবং হিলিয়াতুল আউলিয়া তৃতীয় খণ্ডে ইমাম আবু নুআইম ইসফাহানী রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন। হাদিসের সনদ সহিহ, হুকমান মারফু ইমাম সুয়ুতি উল্লেখ করেছেন। অর্থ হলো ইন্নাল মাউতা, নিশ্চয় মৃত ব্যক্তিরা, ইউফতানুনা ফি কুবুরিহিম সাবআ, তাদের কবরের মধ্যে সাত দিন খুব বেশি ফিতনায়, খুব বেশি কষ্টে থাকে। প্রথম সাত দিন কবরে খুব বেশি কষ্টে থাকে। ফাকানু ইয়াস্তাহিব্বুনা আন ইউতআমা আনহুম তিলকাল আইয়াম। এই জন্য সাহাবায়ে কেরাম এই সাত দিন এই মৃত ব্যক্তিদের পক্ষে মানুষকে খাবার দেওয়া মুস্তাহাব মনে করতো, সওয়াবের কাজ মনে করতো। সুবহানাল্লাহ। এর পাশাপাশি আরেকটা রওয়ায়াত রয়েছে, সেখানে আরেকটা রওয়ায়াত আছে, যারা একেবারে ভয়ঙ্কর গুনাহগার, বেশি পাপী, তাদের কবরে চল্লিশ দিন বেশি ফিতনা থাকে। কদিন? চল্লিশ দিন। এক শ্রেণী মানুষের কবরে থাকে সাত দিন, আরেক শ্রেণী মানুষের কবরে ফিতনা থাকে চল্লিশ দিন। এই জন্য আমাদের দেশে যার যার তৌফিক অনুযায়ী কোনো কোনো এলাকায় চার দিনে, কোনো কোনো এলাকায় পাঁচ দিনে, সুবিধা মতো সময় অনেক সময় সাত দিনে, ছয় দিনে একটা দোয়ার অনুষ্ঠান বা তৌফিক অনুযায়ী খাবার অনুষ্ঠান করে। আর অনেকে চল্লিশ দিনের মাথায়, উনচল্লিশ দিনের মাথায়, আটত্রিশ দিনের মাথায় বা একচল্লিশ দিনের মাথায় এই ধরনের অনুষ্ঠান করে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে অনুষ্ঠানটা করে। এটা করা সরাসরি।
এখন আমরা সর্বশেষ মুফতি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্য শুনব।
এদেরকে জিজ্ঞেস করো, মানুষ মারা গেলে তার আত্মার মাগফিরাত কামনায় মানুষকে দাওয়াত করে খাওয়ানো এই ভালো কাজটা বেদাত যে, দলিলটা কি তাদের কাছে জিজ্ঞেস করে। বিনা দলিলে কোনো কথা আমরা মানতে প্রস্তুত নই। বরং আমি বলি, মানুষ মারা গেলে লোকজনকে ডেকে দাওয়াত করে খাওয়ায়া দোয়া করে মৃতের রুহের মাগফিরাত কামনা করা শুধু জায়েজ না, এটা মুস্তাহাব। আশিয়াতুল লুমাতে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ এটাকে মুস্তাহাব লিখেছেন। ফাতোয়া আলমগীরিতে এটাকে মুস্তাহাব লেখা হয়েছে। শুধু তাই নয়, আমি দলিল দিয়ে দিচ্ছি, মৃতের মৃত ব্যক্তির আত্মার মাগফিরাত কামনায় যে কোনো ন্যাক আমল করে সওয়াবটা তাকে দেওয়া যায়। যেহেতু মানুষকে খাওয়ানো এটা আম আম, এটা সওয়াবের কাজ। অথবা মানুষ মারা যাওয়ার পর এই সওয়াবের কাজটা করা জায়েজ না, বরং মুস্তাহাব। সহিহ বুখারীতে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞেস করেছেন ইসলামে কোন আমল উত্তম? রাসূলুল্লাহ প্রথমেই বলেছেন তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। তুই মানুষকে খাওয়াবে আর যাকে চিনো চিনো না তাকে সালাম দিবে। এই খাওয়ানোটা কত সওয়াবের কাজ।
মিশকাতের হাদিস এসেছে, রাসূলুল্লাহ বলেছেন, ইন্না ফিল জান্নাতি গুরাফা ইউরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা। বেহেশতের ভিতরে কিছু কামরা আছে যার বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়। ফাকামা আরাবিয়ুন ফাকালা লিমান হাযা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর রাসূল, এই কামরাগুলো কে পাবে? রাসূলুল্লাহ বললেন, লিমান আতাবাল কালাম ওয়া আতআমা তাআম ওয়া আদামা সিয়াম ওয়া সাল্লা ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম। আমার উম্মতের যে চারটা কাজ করবে, মুখ পবিত্র করলো, মানুষকে খাওয়ালো, বেশি রোজা রাখলো, তাহাজ্জুদ পড়লো, আল্লাহ তাকে বেহেশতের সে খাস কামরা দান করবে।
উভয় পক্ষের বক্তব্যের দ্বারা আমরা বুঝতে পেরেছি চার দিনা চল্লিশা বা কুলখানির খাওয়ার অনুষ্ঠান করা এটা শরীয়ত সম্মতভাবে হুকুমের দিক থেকে মুস্তাহাব। তবে চার দিনা চল্লিশা কুলখানির আয়োজন জরুরি মনে করে করা বিদাত এবং দিন তারিখ সুনির্দিষ্ট করে করা এবং এই দিনে এই তারিখে করতে হবে এমন মনে করে দিন তারিখ নির্দিষ্ট করে করা এটা নিষেধ। এই খানার শুধুমাত্র হকদার হচ্ছে গরিব, মিসকিন, অসহায়, দরিদ্র মানুষ।